আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই, কারণ আজকে আমার মনটা খুবই খারাপ। আজকে জুন মাসের ১লা জুন। এই জুন মাস আমাদের অনেক খুশির যেমন দিন, এই একটা মাস আমার সবচেয়ে হারানোর দিন এগুলি বেশি এই জুন মাসে। যেমন ধরেন আজ ১লা জুন আমার খালাতো বোনের জন্মদিন, আমার একটা খালা, তার একটা মেয়ে, আমার মাহির জন্মদিন আজ জুন মাসের ২৩ তারিখ। আমার জন্মদিন আমি হয়েছিলাম জুন মাসের ২৬ তারিখ। ২৭ তারিখ আমার মামাতো ভাইয়ের জন্মদিন, আমাদের রাজবাবুর। তিনটা পূর্ণতা আমাদের একই মাসে। আর হারানোর আবার যে হারানোর কষ্টটা বেশি, সেটা হলো জুন মাসের ২৬ তারিখে আমার নানু ভাই মারা যায় ১৯ সালের। যে আমার জীবনে আমার জীবনের অর্ধেক সময়টাই আমার বাবার ভূমিকা পালন করেছে। আমার নানু ভাই একজন ডাক্তার ছিলেন, অনেক ভালো ডাক্তার। আমাকে বগুড়াতে ডেন্টালে ভর্তি করায় দিয়েছেন তিনি। তিনি বলছেন কোনো ভয় নাই, তুই শুধু পাশ করে বের হ, তোর রুগী দেখে সারতে পারবি না, আমার যেগুলো পেশেন্ট আছে প্রেসক্রিপশন কীভাবে গাইডলাইন সব আমি দেব, তুই শুধু পাশ করে বের হ। আমার কি ভাগ্য, তাই না? আমি পাশ করে বের হলাম, কিন্তু সেই বছরে আমার নানু ভাই মারা গেল ১৯ সালের জুন মাসের ২৬ তারিখে।
আমি 18 সালে বের হলাম, আমার মেয়ে ছিল পেটে, আদিবা হলো। আদিবার বয়স যখন 5 মাস, তখন আমার নানু ভাই মারা গেলেন। আমার চেম্বারটা তখনও দেওয়া হয়েছিল না। আমার চেম্বার নানু ভাই মারা যাওয়ার পরে দেওয়া হয়েছে। এখন আমি সেই চেম্বারে যাই। আমার ইচ্ছা ছিল যে আমার চেম্বারে আমার নানু ভাই সর্বপ্রথম ঢুকবে, আমার চেয়ারে আমার নানু ভাই বসবে, আমি দেখব আমার নানু ভাই আমার জীবনের প্রথম পেশেন্টের অ্যাডভাইস দেবে। হলো না। সেই দুঃখ, সেই কষ্ট, সেই শোক কাটিয়ে না উঠতে উঠতেই আমার আর একটা বোন মারা গেলেন। আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন, যার কাছে আমি 4টা বছর বগুড়ায় থাকলাম। আপা বগুড়ায় বাসা আছে, ওখানেই থাকতো, ওখানেই থেকে পড়াশোনা শেষ করলাম। 2টা ভাগ্নে ভাগ্নি ছিল। সে আপা হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেলেন। সেই কষ্ট দুঃখ মেনে না নিতে, মানতে না মানতে পারতে পারতেই আমার আর একটা বোন, ওই আপারই বড় বোন, যে আপার কথা বলতেছি বগুড়ার, এই আপা ছিল ছোট, আর এই আপার বড় বোন, আপারা 3 বোন, শুধু মেঝোটা বেঁচে আছে। আপার বড় বোনের 4টা ছেলে। সেই আপা আবার আমাদের বাসার মধ্যে, আমরা এক বাড়িতেই এক জায়গায় বাড়ি করে আমরা আর আমার আপারা থাকতাম। ছোট থেকে ওই আপাদের সাথে আমি বড় হয়েছি, ওই আপার সাথে, বড় আপার সাথে। সে আপা জুন মাসের 8 তারিখে মারা গেল, তার বোন মারা যাওয়ার 1 বছর পরে। এই আপার 4টা ছেলে, ওই আপার একটা ছেলে একটা মেয়ে, এই 6টা বাচ্চা এতিম হয়ে গেছে। মরে তো সবারই যাইতে হবে, কিন্তু এই কষ্টগুলো তো নেওয়ার মতো না।
আমাদেরও যেতে হবে। আমার কাছের মানুষগুলো সবাই এভাবেই চলে যায়। আমি আমার আর কাছের কোনো মানুষকে হারাইতে চাই না। উপর আল্লাহর কাছে বলি, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। এত না দেখা না পাওয়ার শোক, এত আপনজনের মৃত্যুর শোক আর সহ্য করতে পারি না। খুব খারাপ লাগতেছে। আল্লাহ আমার দ্বারা মানুষের যেন ক্ষতি না হয়, আমার দ্বারা কারো কষ্ট হোক খারাপ আমি চাই না। আল্লাহ আমাকে মাফ করে দেন, তাদের বেহেশত নসিব করেন আল্লাহ। আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিবেন। আমার অনেক কষ্ট হচ্ছিল, তাই আমি কথাগুলো বললাম। আমার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু। আমি এখনো হারানোর উপরেই আছি। আমি যাদেরকে বেশি ভালোবাসি সবাই আমাকে ছেড়ে চলে যায়। এখন হয়তো বা আমারই কাউকে না কাউকে ছেড়ে চলে যেতে হবে, চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমিন।